আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের পাঠশালার পক্ষ থেকে তোমাদের অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ো তাদের আজকে তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির এই অধ্যায়ের আমি তেইশটি উদ্দীপক নিয়ে আলোচনা। আজকে আমরা আছি তিন নম্বর পর্বে। তো তিন নম্বর পর্বে আজকে আমাদের উদ্দীপক থাকবে চারটি। সেই চারটি উদ্দীপক হলো এগারো থেকে চোদ্দ, অর্থাৎ মোড়ে থাকবে তেইশটি উদ্দীপক। তার মধ্যে আমরা তৃতীয় পর্বে অর্থাৎ এগারো থেকে চোদ্দ পর্যন্ত আলোচনা করব। তো এগারো নম্বরটা দেখো, এক্স প্লাস ওয়াই সমান root three, x plus y সমান রুট থ্রি এবং x square minus y square সমান root six, x square minus y square সমান রুট সিক্স হলে এক্স ওয়াই সমান কত, এটি আমাদের জানতে হবে। যদি এটা আমরা ভাঙতে না পারি, সেহেতু বোর্ড পরীক্ষায় এমনও কিছু সৃজনশীল আছে যে এটার কারণে তোমরা ওই সৃজনশীলটা সলভ করতে পারবে না। সেহেতু আমরা একটি সূত্র লিখতে পারি যে প্রদত্ত রাশি, এটা লেখার পরে আমাদের যে কাজটি করতে হবে, এক্স ওয়াই যে সূত্রটি চাইছে, তো আমরা যদি প্রাথমিক অবস্থায় এক্স ওয়াই এই সূত্রটা যদি আমরা বসাই, তাহলে অর্থাৎ এ বি সূত্র, তাহলে এটা সূত্র হচ্ছে যে A plus B divided by two all square minus A minus B divided by two all square. তো তোমরা দেখো যে x plus y, x plus y এর মান হলো রুট থ্রি, এখানে যদি আমরা রুট থ্রি বসাই, আর এখানে নিচে আছে টু, যেহেতু ডিভাইডেড বাই টু, টু বসাইলাম, স্কয়ার ঠিকই থাকবে মাইনাস, আবার এখানে টু থাকবে, স্কয়ারও ঠিকই থাকলো, কিন্তু এক্স মাইনাস ওয়াই এটার কোনো মান নাই। এক্স মাইনাস ওয়াই যেহেতু মান নাই, সেহেতু আমরা আমাদের এটা আগে ভাঙতে হবে। তো তোমরা দেখো যে A square minus B square এর সূত্র হবে যে A plus B into A minus B, এটা একটি সূত্র। তো এখানে রুট সিক্স এখানে ঠিকই থাকবে। তো এক্স প্লাস ওয়াই এটার নির্দিষ্ট মান হলো রুট থ্রি, এখানে রুট থ্রি থাকবে, এর সঙ্গে গুণ অবস্থায় আছে এক্স মাইনাস ওয়াই সমান এখানে আছে রুট সিক্স, তাহলে এক্স মাইনাস ওয়াই ঠিকই থাকবে, রুট সিক্স এখানে ঠিকই থাকবে, রুট থ্রি গুণ আছে এইদিকে আসি ভাগ হবে, অর্থাৎ x minus one x minus y সমান এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো এখানে রুট টু, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই মান হচ্ছে রুট টু। তো তোমরা এখানে দেখো যে স্কয়ার রুট যদি আমরা উঠে যাই তাহলে আমরা পাবো থ্রি, আর দুইয়ের উপরে স্কয়ার যেহেতু আছে দুই দুগুণে চার, অর্থাৎ স্কয়ারটা দুইটার উপরে আছে, তাহলে স্কয়ার রুট গিয়ে থাকবে থ্রি আর দুই দুগুণে চার মাইনাস, আবার যদি স্কয়ার রুট যাই তাহলে থাকবে এখানে টু, আবার এখানে দুই দুগুণে চার। এখন যদি এখানেও যেহেতু একটা ভগ্নাংশের বিয়োগ হয়েছে, এখানে হর চার এখানে হর চার, তাহলে লসাগু হবে চার, চার দিয়ে চারকে ভাগ করব, ভাগ করলে পাবো এক, এক দিয়ে তিনকে গুণ, তাহলে তিন এককে তিন, মাইনাস আছে মাইনাস বসাবো, এখানে প্লাস থাকলে আমরা প্লাস বসাইতাম, চার দিয়ে চারকে ভাগ করলে পাবো এক, দুই এককে দুই, অর্থাৎ তিনের থেকে দুই বাদ গেলে এক, নিচে থাকবে চার। এটি হলো আমাদের এগারো নম্বর উদ্দীপকের অ্যান্সার। তো এরপরে আমরা যাব বারো নম্বরে।
বন্ধুরা, বারো নাম্বার উদ্দীপকটি এতটাই ইম্পর্টেন্ট যেটা আসলে ব্যাখ্যা করার ভাষা আমার জানা নাই। তো বারো নাম্বার যে উদ্দীপক আছে, এই উদ্দীপকটা যদি তোমরা খুব ভালোভাবে চর্চা করো সেক্ষেত্রে এমনও হতে পারে যে দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা সরাসরি এই উদ্দীপক থেকে তোমাদের অঙ্ক থাকবে। তো বন্ধুরা, বারো নম্বর উদ্দীপকটি দেখো, এখানে দেওয়া আছে যে এক্স সমান three plus two root two হলে ওয়ান বাই এক্স সমান কত। তো এক্স সমান আমরা প্রথমে লিখবো যে দেওয়া আছে এক্স সমান three plus two root two, এখন ওয়ান বাই এক্স এর মানটা কত এটা আমাদের বের করতে হবে। তো তোমরা দেখো ওয়ানটাকে আমরা যদি ঠিক রাখি তাহলে এক্স এর মান এখানে আছে three plus two root two, এখানে আমাদের বসাতে হবে three plus two root two. তো এখন কথা হচ্ছে যে এখানে যেহেতু ওয়ান বাই ওয়ান ওয়ানে থাকলো, এক্স এর একটা মান থাকলো, এখানে একটি নিয়ম একটু ব্যতিক্রম আছে, সেটি হচ্ছে ওয়ান আমরা ঠিক রাখবো, three plus two root two এটাও ঠিক থাকবে। এটাকে ব্যস্তকরণ পদ্ধতিতে সমাধান করতে হবে। তো বন্ধুরা, ব্যস্তকরণ পদ্ধতি আসলে কি? এখানে দেখো থ্রি, এখানে আছে প্লাস, আমরা এখানে দিব মাইনাস টু রুট টু। তো এটাকে আবার উপরে লিখবো যে three minus two root two. তো তোমরা এখানে দেখো যে আমি উপরেও যাই নিলাম, নিচেও কিন্তু তাই নিছি, একই। যদি দুইটা কেটে দেই তাহলে ঘুরে ফিরে কিন্তু আমাদের আগের অঙ্কে আবার ফিরে যাই। তো এখন আমরা এখানে যদি দেখি প্লাস আছে, এখানে মাইনাস নেব, এইটাকে আবার উপরে নেব, এখানে যদি মাইনাস থাকে এখানে প্লাস নেওয়ার পরে এটাকে আবার উপরে নেব, অর্থাৎ সবকিছুই একই থাকবে, জাস্ট এখানে চিহ্ন পরিবর্তন করে দিতে হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এইদিকে যেটা নেবো এটা উপরে বসাতে হবে। এইটার কারণটা হলো এটাই যে উপরে নিচে একই রীতি যদি আমরা কাটি দেই ঘুরে ফিরে আমরা আগের লাইনে চলে যাব। তো এখন ওয়ান দিয়ে গুণ করলে এখানে থাকলো three minus two root two, এটা ঠিকই থাকবে। এখন এটাকে দেখো এইটা এটা একে, আবার এটাও এটা একে, তিন তিন একে, two root two two root two একে, শুধু চিহ্নের পরিবর্তন, অর্থাৎ A plus B into A minus B. আমরা সূত্র লিখতে পারি এ স্কয়ার মাইনাস, তাহলে টু রুট টু ধরলাম আমরা বি, তাহলে বি স্কয়ার, তাহলে three minus two root two এটা ঠিকই থাকবে, তিনের উপর স্কয়ার তাহলে এখানে থাকতেছে নয়, মাইনাস দুইয়ের উপর স্কয়ার করলে হবে চার, আবার স্কয়ার রুট গেলে থাকবে এখানে দুই। তো এখানে দেখো three minus two root two এটা ঠিকই থাকলো, তাহলে নয়ও ঠিক থাকবে, চার দুগুণা এখানে থাকতে হবে আট। তো এখন নয়ের থেকে আট বাদ দিলে এখানে পাচ্ছি আমরা এক, এখানে থাকবে three minus two root two. তবে বন্ধুরা একটা কথা, যে যে কোনো সংখ্যার যদি নিচে কোনো সংখ্যা না থাকে তাহলে আমাদের ওয়ান ধরে নিতে হয়, অর্থাৎ এইটা এই সংখ্যাটা দিয়ে যদি আমরা ওয়ানকে এখন ভাগ দেই তাহলে আমরা এখানে পাচ্ছি three minus two root two. তো এই ওয়ান বাই এক্স অর্থাৎ এক্স এর একটা মান যেহেতু দেওয়া আছে, ওয়ান বাই এক্স এর মান আছে, তো আমাদের সৃজনশীলটি বিভিন্ন সিস্টেমে থাকতে পারে, যেমন এই উদ্দীপকটি দেওয়ার পরে তোমাদের চাইছে যে ওয়ান বাই এক্স সমান কত, এটা থাকতে পারে। খ নাম্বার যদি দিয়ে দেই সেক্ষেত্রে চাইতে পারে যে x cube plus one by x cube এটা সমান কত। আবার গ নাম্বারে চাইতে পারে যে x to the power five plus one by x to the power five এটা সমান কত। বিভিন্ন রকম অঙ্ক আসতে পারে এটা দিয়ে। তবে এই উদ্দীপকটা খুব ভালোভাবে ভাঙার চেষ্টা করবা এবং না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করবা। তো বন্ধুরা এখন আমরা যাব তেরো নম্বরে। তো বন্ধুরা তেরো নম্বরটি দেখো, এখানে আছে a to the power four plus a square b square plus b to the power four. তো তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ো তারা সাধারণ যে গণিত বই আছে সেই সাধারণ গণিত বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠায় যাবা পনেরো নম্বর অঙ্কে। তো উনপঞ্চাশ পৃষ্ঠার পনেরো নম্বর অঙ্কে এইরকম একটা উদ্দীপক দেওয়া আছে। এখন যদি আমরা এই উদ্দীপকটা ভাঙতে না পারি সেক্ষেত্রে পনেরো নম্বরও হবে না, আর এটা দিয়ে যদি কোনো সৃজনশীল আসে সেটাও হবে না। তো দেখো এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে এ স্কয়ার বন্ধ করার পরে একটা স্কয়ার দিলাম, তাহলে দুই দুগুণে চার। আবার বি স্কয়ার বন্ধ করার পরে আবার একটা স্কয়ার দিলাম, দুই দুগুণে চার। তাহলে এখন এটাও ভাঙলাম, এই দিকেরটাও ভাঙলাম, তাহলে মিডিলে একটা সূত্র তৈরি করে নেই, সেটা হলো টু এ বলতে স্কয়ার আর বি বলতে হবে বি স্কয়ার। এখন বন্ধুরা তোমরা দেখো এ ঠিকই থাকলো দুই দুগুণে চার, আবার বি ঠিকই থাকবে দুই দুগুণে চার, এখানে থাকলো টু স্কয়ার বি স্কয়ার, কিন্তু এখানে আছে কয়টা, একটা। তাহলে এখানে অবশ্যই নিচে একটা বেশি হয়েছে, তাহলে একটা স্কয়ার বি স্কয়ার আমরা এখানে মাইনাস করব। তাহলে দুইটার থেকে যদি একটা বাদ দেই তাহলে কিন্তু একটা থাকে। এখন তোমরা এটা দেখো যে এটা একটা সূত্র, এই সূত্রটি হচ্ছে যে a plus b all square সূত্র, মানে a square plus two a b plus b square minus, এখানে যেহেতু স্কয়ার বি স্কয়ার আছে তাহলে এ বি বন্ধ করার পর স্কয়ার দেই, তাহলে স্কয়ার বি স্কয়ার। এখন এটা পুরোটাকে ধরো, তাহলে a square minus b square, তাহলে আর সূত্র বসাবো। এর সূত্র হলো যে a plus b into a minus b. তো এখন এটাকে আমরা একটু সাজাই নিব ঘাত অনুযায়ী। এ স্কয়ার ঠিকই থাকলো, প্লাস এ বি কে মিডিলে নেই, প্লাস বি স্কয়ারকে তারপরে দিয়ে দেই, তারপরে থাকতেছে এ স্কয়ার, এখানে থাকবে মাইনাস এ বি, তারপর থাকলো প্লাস বি স্কয়ার। তো বন্ধুরা এটি হলো আমাদের তেরো নম্বর অ্যান্সার। তো তেরো নম্বর অঙ্কটি তোমরা স্ক্রিনশট মেরে রাখো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এখন আমরা যাব চোদ্দ নম্বরে। তো বন্ধুরা চোদ্দ নম্বরটি দেখো, এখানে বলছে একটি ধনাত্মক সংখ্যার বর্গ। তাহলে যেহেতু আমরা সংখ্যাটি জানি না সেহেতু আমরা লিখবো ধরি ধনাত্মক, অর্থাৎ প্লাস, ধনাত্মক বলতে আমরা প্লাসকে বুঝি, ধনাত্মক সংখ্যাটি, তাহলে এখানে লিখবো ধরি ধনাত্মক সংখ্যাটি এক্স, অর্থাৎ এ থেকে যেটার মধ্যে যে কোনো একটা ডিজিট তোমরা এখানে নিয়ে নিবা। তাহলে ধরি ধনাত্মক সংখ্যাটি এক্স, ধনাত্মক একটি ধনাত্মক সংখ্যার বর্গ। এখন আমরা লিখবো প্রশ্ন মতে, যেহেতু আমরা মেইন এখন প্রশ্ন সলভ করব, তো এখানে বলছে একটি ধনাত্মক সংখ্যার বর্গ অর্থাৎ এক্স এর বর্গ ওই সংখ্যার পাঁচ গুণ হতে এক কম। ওই সংখ্যা বলতে এক্স, এই সংখ্যাটার পাঁচ গুণ হতে এক কম।
তো এটা হলো মূলত আমাদের শর্তটা, একটি ধনাত্মক সংখ্যার বর্গ, ধনাত্মক সংখ্যাটাকে আমরা এক্স ধরে নিচ্ছি, তার বর্গ ওই সংখ্যার পাঁচ গুণ হতে এক কম। তাহলে ওই সংখ্যা বলতে ধনাত্মক সংখ্যাটি এর পাঁচ গুণ হতে এক কম। এখন বলছে যে সংখ্যাটি কত। তো এখন তোমরা দেখো যে এই অঙ্কটা আসলে সৃজনশীলে এভাবে থাকবে উদ্দীপকে, এবং এটাকে ভেঙে আমাদের এই মানগুলো সূত্রে সূত্র অনুযায়ী অ্যাপ্লাই করতে হবে এবং ওই সৃজনশীল ইনশাল্লাহ সলভ হবে। তো এখানে দেখো আছে এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস ওয়ান, এইদিকে আসি হবে প্লাস ওয়ান। তো এখানে ফাইভ এক্স ঠিকই থাকলো। এখন এক্স স্কোয়ার প্লাস ওয়ান ঠিকই থাকবে, এক্সটা গুণ আছে এইদিকে আসি ভাগ হবে, এখানে থাকলো ফাইভ। তো এখন এক্স স্কোয়ারের নিচেও কিন্তু এই এক্স আছে, আবার প্লাস ওয়ানের নিচেও আবার এক্স আছে, সমান এখানে থাকতেছে ফাইভ। এখানে যদি আমরা কাটাকাটি করি, উপরে দুইটা এক্স নিচে হলো একটা এক্স, যদি কাটি তাহলে একটা এক্স থাকলো প্লাস ওয়ান বাই এক্স, এখন এটা সমান হচ্ছে ফাইভ। তো বন্ধুরা এটি হলো আমাদের চোদ্দ নম্বরের অ্যান্সার। তো চোদ্দ নম্বর অঙ্ক যদি আমরা এটা বের করতে পারি, তোমরা চাইলে x square plus one by x square, x cube plus one by x cube, x to the power five plus one by x to the power five, যে কোনো মান তোমরা প্রয়োগ করতে পারবে এবং এই মানটা বের করার পরে সেটা প্রয়োগ করতে পারবা। তো বন্ধুরা আজকের পর্বটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you very much.